আজ পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ। প্রতিটি বছর এ দিনটিকে ঘিরে বের হয় শোভাযাত্রা। তবে এবছর আনন্দ শোভাযাত্রা উপলক্ষে ফ্যাসিবাদী হাসিনার মুখায়বকে কেন্দ্র করে তৈরি প্রতিকৃতি পুড়িয়ে ফেলার পর থেকে শোভাযাত্রাকে ঘিরে আতঙ্কের সৃষ্টি হয়েছিল।
চারুকলার সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ
তবে আজ পহেলা বৈশাখে আনন্দ শোভাযাত্রা বেশ আনন্দমণ্ডিত এবং সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজ চারুকলা থেকে ঠিক নয়টায় শোভাযাত্রা শুরু হয়, যা বের হয়ে শাহবাগ থেকে টিএসসি হয়ে আবারও চারুকলা গিয়েই শেষ হয়।
র্যালিতে অংশগ্রহণের জন্য মুখোশগুলো
শোভাযাত্রায় সর্বসাধারণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্য নিয়েই শুরু হওয়া বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশ নেন সর্বস্তরের হাজারো মানুষ এবং নিরাপত্তার দিকটিও ছিল বেশ জোরদার।
আমাদের নবপ্রাণ আন্দোলন সাধনা ডান্স স্ট্রাকচার থেকে শুরু করে আমরা
শেখ হাসিনার প্রতিকৃতি পুড়িয়ে ফেলার পর আবারও নতুন প্রতিকৃতি তৈরি করা হয়। সেই প্রতিকৃতির মধ্য দিয়েই শুরু হয় মোটিফ নিয়ে আজকের শোভাযাত্রা। শোভাযাত্রায় আরও দেখা গেছে বাঘ, মুগ্ধের পানির বোতল, শান্তির প্রতীক পায়রা, ইলিশ, পালকি সহ বিভিন্ন ধরনের মোটিফ। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।